দাম্পত্য সংযম প্রতিষ্ঠার প্রথম উপায়। শ্রী শ্রী বাবামণি বলিলেন, দাম্পত্য জীবনে সংযম প্রতিষ্ঠিত করার জন্য পরস্পরের মধ্যে চাই শ্রদ্ধা আর একে অন্যকে সহায়তা করার জন্য অকপট আবেগ। এক পায়ে মানুষ কতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারে? দীর্ঘকাল স্থিরভাবে দাঁড়িয়ে থাকার জন্য চাই দুটি পায়ের উপরেই সমান নির্ভর। জান্তব সুখকে চরম জ্ঞান না করে যদি কেউ নিজেদের দাম্পত্য জীবনে সুস্থিরতা আনতে চায়, তবে তাকে ভগবানে নির্ভর করতেই হবে। শুধু ঔচিত্য আর অনুচিত্যের জ্ঞান মানুষকে সুতীব্র রিপুর তাড়না থেকে রক্ষা করতে পারে না। জীবনকে করতে হবে শ্রী ভগবানে একান্তভাবে নিবেদিত এবং তাকে তুষ্ট করার প্রয়োজনের দিকে তাকিয়ে ব্যবহার করতে হবে প্রতিটি ইন্দ্রিয়কে। দাম্পত্য জীবনে সংযমকে সুসিদ্ধ করার এইটি হচ্ছে প্রথম এবং প্রধান উপায়।